দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ এখনো এখন বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণ ভবনটা এখন ফাঁকা আসতে না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণ ভবনটা এখন বুবুরে গণ চলে ঘন ভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজা কার দেশবাসী বুঝে গেল তুমি বড় সই রাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সই ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া আকাশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জরে আস্তে ঠিক না জরে ওরে খেলা হবে খেলা হবে শামীম তো বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে শামীম তো বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তোওয়ার নাই বুবুর টাকলা মুরাদ নাই ঝলক তোওয়ার নাই বুবুর মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা ববহুরে গনভবনটা এখন ফাঁকা বুবুরে রে গনভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগা জনতারে জালয়া দেশে আগুন লাগা জনতারে জালায়াম পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলোরে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও কালার ইসলামী হিদি জনতা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছে নি কারা কারা হাত গুলো দেখতে চায় লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর এ দেশের মুসলমান এক হও এক হও বাংলার মুসলমান বাংলার মুসলমান লিল্লাহে তাকবীর ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে কত বড় ডাইনি সাজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও ফাঁসির দাঁড়িয়ে আছে কবে তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশেয়া গুল্লা গাহাইয়া জনতারে জ্বালাইয়া দেশে আগুল্লা গাহাইয়া জনতারে জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা